তো আসসালামু আলাইকুম গাইস, এই যে স্যার এখানে। তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের এই নতুন এপিসোডে সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। তো আজকে ঈদ স্পেশাল এডিশনে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানে দুইটা গ্রুপ আছে, টিম এ এবং টিম বি। তো আমি প্রথমে টিম এ বি থেকে শুরু করতে চাই। মিম, আজকে আমি কি গেম খেলবো?
Tongue twister.
আচ্ছা, টাং টুইস্টার। তা তুমি কি, তোমার বলতে হবে তেলে চুল চায় চুনে জল চায় 10 বার। তুমি কি পারবা? তো গাইস let's get started.
তেলে তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই চুনে জল চাই।
Very good. ওর জন্য একটা জোরে হাততালি দাও। আজকে ঝালমুড়িয়া লোকদের মতো ইয়েতে প্যাডের মধ্যেই ব্যাগটা ঝুলাই। হ্যাঁ, ঝালমুড়ি। আচ্ছা, গরু কেমনে ডাকে? কেমনে ডাকে গরু?
হাম্বা।
ম এমনে ডাকে কেমনে? ম। আচ্ছা, জোরে একটা হাততালি দিই আমরা সবাই। আবার এইবার টিম এর কাছে চলে যাই। আদনান, কেমন আছো তুমি?
ভালো।
তো আদনান, আমি এখন তোমার সাথে একটা খেলা খেলবো। খেলাটার নাম কি?
Tongue twister.
ও আচ্ছা, ঠিক আছে। তো তোমার এখন বলতে হবে কাঁচা কাপ পাকা কাপ, বেশি না, আটবার, আটবার বলতে হবে, আটবার। রেডি? তো গাইস let's get started.
কাঁচা গাপ পাকা গাপ, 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 কাঁচা গাপ কাঁচা গাপ পাকা পাকা গাপ।
দুইবার ভুল হয়ে গেছে আদনান, সিটে চলে যাই। এইবার আচ্ছা আরেকবার, ঠিক আছে। তাহলে তুমি কি বলতে চাও আরেকবার?
তেলে চুল চাই,
তাহলে চুল চাই চুনে জল চাই 15 বার বলতে হবে তাহলে, পারবা? Okay guys let's get started.
তেলে চুল চাই চুলে জল চাই, তেলে চুল চাই চুনে জল চাই, তেলে চুল চাই চুনে জল চাই, তেলে চুল চাই চুলে চুনে জল চাই, তেলে চুল চাই চুনে জল চাই, তেলে চুল চাই চুনে জল চাই, তেলে চুল চাই চুলে জল চাই, তেলে চুল চাই চুলে জল চাই, তেলে চুল চাই চুলে জল চাই, তেলে চুল।
আচ্ছা ঠিক আছে, ওর জন্য জোরে হাততালি দেই, জোরে হাততালি দাও। এইবার bro, you are on the camera bro. এই আচ্ছা ঠিক আছে, এইবার আমি টিম টিম বি এর কাছে চলে যাই। তোমার নাম কি?
আমার নাম আনিকা।
কাঁচা গো আনিকা, তুমি বলবা কাঁচা গাপ পাকা গাপ 15 বার। Okay guys, let's get started.
কাঁচা গাপ পাকা গাপ, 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 কাঁচা গাপ পাকা গাপ।
Very good. ওর জন্য জোরে হাততালি দাও সবাই। এবার টিম এ, ফাহিম, তুমি বলবা রেলগাড়ি চলে রেল লাইনে 15 বার। তো গাইস, let's get started.
রেলগাড়ি চড়ে রেলগাড়ি চড়ে রেল লাইনে, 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 রেলগাড়ি চলে রেল লাইনে, রেলগাড়ি চড়ে রেল লাইনে, রেলগাড়ি।
শাবাশ, ভেরি গুড ফাহিম। ওর জন্য জোরে হাততালি দাও সবাই। হাততালি আওয়াজ আসতেছে না তোমাদের। এইবার টিম বি কাছে আমি আবার চলে আসি। তো তোমার বলতে হবে তেলে চুল চায় চুনে জল চায় 15 বার, ঠিক আছে? Alright, let's get started.
তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই চুনে জল চাই।
ভেরি গুড. ওর জন্য সবাই জোরে হাততালি দাও। নাও তোমার পুরস্কার। এবার last contestant Alif, come close.
Thank you.
Alif, কি খাইতে পছন্দ?
না।
গরু মাংস না?
আর তোমার কি সমস্যা লাইনি?
Don't say like that. উচিত না, না। তো তুমি বলবা কাঁচা গাপ পাকা গাপ 12 বার। তো গাইস, let's get started. পুরস্কার হাতে।
পারি না।
বলো, চেষ্টা করো, চেষ্টা করো। চ্যালেঞ্জ daily এক একটা নতুন নতুন দিতে হবে, এক খেলা নিয়ে আমরা পড়ে থাকবো না।
কাঁচা গাপ পাকা গাপ।
কাঁচা গাপ পাকা
গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ। কাঁচা গাপ পাকা গাপ।
কাঁচা কাপ হয়ে গেছে, তাও ওরে পুরস্কার আমার দিতে হবে। Very good.